এটা 2003-এর মডেল, 2003-এই।
রেজিস্ট্রেশন হচ্ছে কত সালে? আর এখনো কিন্তু তেলে আছে গাড়িটা, সিএনজি এলপিজি তো কনভার্সন হয় না।
হ্যাঁ, এখনও অকটেন চালিত।
গাড়িটা দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন যে ইঞ্জিনটা কতটা ফ্রেশ,
চারটা টায়ারই নতুন, একবারে নতুনের মতো।
একদম নতুনের মতো আছে ইনশাল্লাহ। ড্যাশবোর্ড থেকে শুরু করে সিটগুলো খুবই ভালো, অরিজিনাল তেলে চালিত গাড়ি, না সিএনজি হয়েছে না এলপিজি হয়েছে। এখানে দেখেন দুইটা আলাদা করে মনিটর ইনস্টল করে দেওয়া হয়েছে। আপনার টার্গেট যদি হয়ে থাকে আপনি একটা প্রাডো গাড়ি কিনবেন, আপনাকে বলে রাখি আপনার আসতে হবে অবশ্যই কোথায়, আপন কার কালেকশনে। মিরপুরে অবস্থিত এই প্রতিষ্ঠানটিতে আপনারা একদম সেরা কন্ডিশনের একটা প্রাডো গাড়ি পেয়ে যাবেন জাহাঙ্গীর ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আর বিক্রয় গ্রুপের দর্শকরা কিন্তু অপেক্ষা করতেছিল এরকম একটা স্পেশাল কন্ডিশনের গাড়ি দেখার জন্য। আজকে যেটা আপনাদের প্রতিষ্ঠান থেকে ইনশাআল্লাহ আমরা দেখাবো। সো এখন যে বিষয়টা সেটা হচ্ছে এই গাড়িটা হচ্ছে কত মডেলের,
এটা 2003-এর মডেল, 2003-এই।
রেজিস্ট্রেশন হচ্ছে কত সালে? তিনের মডেল, আবার তিনই রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ গাড়ি ছিল।
আর এখনো কিন্তু তেলে আছে গাড়িটা, সিএনজি এলপিজি তো কনভার্সন হয় না।
হ্যাঁ, এখনও অকটেন চালিত।
একটু উঠতে উঠাই দেন, আমরা একটু আগে ইঞ্জিন রুমটা দিয়ে দেখানো শুরু করবো, তারপর বাকি ডিটেলস দেখাবো। আর একটা কথা বলে রাখি, আপনারা লাইট বা দেখা গেছে মিররগুলো নিয়ে টেনশন করেন, বাট এই গাড়ির ক্ষেত্রে সেই টেনশন কিন্তু করতে হবে না ইনশাল্লাহ। সো এই গাড়িটার প্রথমে আমরা শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে ইঞ্জিন রুম। বাট সেটা দেখানোর আগে বলে রাখতে চাই, আমরা যেই পজিশনে আজকে আসি এই প্রতিষ্ঠানে বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আজকেই প্রথম ভিডিও। সো আমাদের সাথে এই প্রতিষ্ঠানের প্রোভাইডার জাহাঙ্গীর ভাই নিজেই আছে, তো তার সাথে কথা হবে ইনশাল্লাহ। আর ঠিকানা কোথায় সেটা একটু জেনে নেবো। ভাই এটা দেখানোর আগে একটু ঠিকানাটা বলতে চাই, কোথায় আসলে দর্শকরা গাড়িগুলো দেখতে পারবে যদি বলেন।
আমার ঠিকানা হলো আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর, মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার 297, প্রথম কলোনি।
জি জি
এই
আমি যদি ছোট্ট করে বলে দিই, যারা অ্যাটলিস্ট চিনে না তাদের উদ্দেশ্যে, গাবতলী দিয়া তো আপনার মাজার রোড যেটা ঢুকছে ওটা দিয়ে ঢুকলেই হবে।
যে গাবতলী দেয়া মাজার রোডে ঢুকলেই ঠিক লালকুঠির বাজারের মুখে আসলেই এটার অপোজিটে।
আর একটা বিষয় আমি বলে রাখি, গুগল ম্যাপে সেম লোকেশন দেওয়া আছে, আপনারা লোকেশন লিখে সার্চ করবেন, মানে আপন কার কালেকশন লিখে সার্চ করেন, এমনিতেই আপন লিখলে, আপন কার লিখলে এমনিতেই চলে আসে আর কি।
জি জি, আপন কার লিখলে হবে।
যাই হোক, আমরা এই গাড়িটা দেখাচ্ছিলাম, এটা একটু ইঞ্জিন রুমটা আগে দেখাই। এটা কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজ আসা একটা নতুন গাড়ি ছিল এবং এটা এখনো পর্যন্ত তেলে আছে। গাড়িটা দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন যে ইঞ্জিনটা কতটা ফ্রেশ। এই ইঞ্জিনটা যদি কেউ এসে দেখে, টেস্ট করে, এজ এ চালাইয়া হোক বা লোক নিয়ে আসে, সেই সুযোগটা কি থাকবে ইনশাল্লাহ?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
অবশ্যই। মানে আপনাদের আরও একটা জিনিস দেখাই, যে দেখেন মানে হিটার পেপারগুলোটা বা পেপার সিলগুলো আপনারা যদি দেখেন, বর্ণটা কিন্তু এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং লাইটগুলো যে দেখে রাখেন এখনো পর্যন্ত কিন্তু একদম ফ্রেশ পাচ্ছেন। এই গাড়িটার মডেলটা ছিল, আরেকবার একটু জানতে চাই কত?
এটা 2003-এর মডেল, 2003-ই রেজিস্ট্রেশন।
জি, মানে বাংলাদেশের জিরো মাইলেজ আসা একটা গাড়ি, এবং এটাতে কিন্তু এক্সট্রা করে বাম্পার ইনস্টল করা আছে, ফগলাইট ইনস্টল আছে, টায়ারগুলো একটা মানে এসইউভি গাড়ির মূল যে খরচটা সেটা যদি বলি, টায়ার কিন্তু তার মধ্যে অন্যতম, একদম নতুনের মতো আছে ইনশাল্লাহ।
জি, চারটা টায়ারই নতুন, একবারে নতুনের মতো।
আমি যদি আলাদা আলাদা করে দেখাই, আপনি সামনে দেখেন পিছনে দেখেন, টায়ারগুলো দেখলেই বুঝতে পারবেন, তারপরে ফিজিক্যালি এসে দেখেন, আমার মনে হয় তাহলে আরো একটু বেশি বেটারভাবে জানতে পারবেন। পাদান ইনস্টল করা আছে, ইভেন আপনারা দেখেন এখানে কিন্তু ভিতরটা যদি দেখায়, এটা কিন্তু আরো বেশি লাক্সারিয়াস একটা ফিল আপনাদেরকে দিবে। বিশেষ করে আপনারা যদি প্রত্যেকটা দরজা ধরে আগান, বিশেষ করে এটা হচ্ছে মানে ড্রাইভিং সিটের পাশের দরজা, এবং একটা গাড়ির সবচেয়ে ম্যাক্সিমাম টাইম তো এই দরজাটাই খোলা হয়, এবং এই দরজাটাই আপনারা দেখেন কতটা ফ্রেশ আছে।
জি,
বাকি দরজাগুলো তো এমনিতেই ফ্রেশ পাবেন, অ্যাক্সিডেন্ট ইনশাল্লাহ পাচ্ছেন না, চেসিস ওকে রয়েছে। ভিতরটা একটু দেখাতে চাই, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিটগুলো খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির সিট কভার ইনস্টল করা আছে। আর একটা বিষয় হচ্ছে এই গাড়ির সাথে কিন্তু আপনারা সানরুফ পেয়ে যাবেন, আবার অ্যাক্টিভ সানরুফ রয়েছে ইনশাল্লাহ। সো আমরা একটু পিছন দিকটা দেখাবো। এই গাড়িটার যদি পিছনের দিকটা দেখাই, ব্রেক লাইটগুলো দেখতে পারেন আপনারা।
অরিজিনাল।
এবং এইটার আর একটা বিষয় হচ্ছে আপনার, এটা কিন্তু আবার একবার বলতে চাই, অরিজিনাল তেলে চালিত গাড়ি, না সিএনজি হয়েছে না এলপিজি হয়েছে, তাই না? সঠিক না?
জি, এই যে দেখেন, আমি একটু দেখাই দিই।
আমি একটু ব্রেক গ্যালারিটা বলতে চাই,
এই যে দেখেন,
এই যে দেখে রাখেন, এটা কিন্তু আপনারা চাইলে যে লাস্টের যে সিটগুলো আছে এগুলো কিন্তু চাইলে ফোল্ড করে আপনি জায়গাটা বাড়াই নিতে পারেন অথবা এভাবেই ইউজ করতে পারেন।
7 সিটের গাড়ি।
এবং একটা কিন্তু গাড়ির পর্দা এখানে দেওয়া আছে, আপনি সেটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। তেলের গাড়ি। এবং আরও একটা মজার ব্যাপার যেটা আপনাদের না দেখালেই না, এই গাড়ির মানে আফটার মার্কেট আরও একটা জিনিস করা হয়েছে, সেটা হচ্ছে এখানে দেখেন দুইটা আলাদা করে মনিটর ইনস্টল করে দেওয়া হয়েছে। এখানে যারা প্যাসেঞ্জার বসবে তারা কিন্তু এটা ইউজ করতে পারবে। এগুলো কি কাজ করে? অ্যাক্টিভ আছে?
হ্যাঁ, প্রত্যেকটা ওকে আছে।
অ্যাক্টিভ আছে না? অ্যাক্টিভ আছে। এটা যদিও আফটার মার্কেট করা হয়েছে, বাট এটা কিন্তু আপনাদের জন্য একটা বাড়তি অ্যাডভান্টেজ দিচ্ছে। এই গাড়িটার একটু দামের বিষয়ে আমরা কথা বলতে চাই।
এই গাড়িটার হলো 2003-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, black colour, all option auto.
জি জি জি, মানে পুরো গাড়িটা যদি আমি এক কথা বলি, কালার ওকে, তেলের গাড়ি, অল অপশন অটো, পেপারস তো ফুল আপডেট, আবার সানরুফ আছে, আবার
হ্যাঁ জি, হ্যাঁ, চারটা, হ্যাঁ সানরুফ আছে এবং সানরুফও রানিং, আর চারটা টায়ারই নতুন।
জি
আর সবচেয়ে বড় কথা হলো এই প্রাডোটা 2003-এর মডেল, কিন্তু এখনও অকটেনে চালিত।
মানে সিএনজি এলপিজির মধ্যে কখনোই হয় না,
না করা হয় নাই, এখনও অকটেনে চালিত। আর গাড়িটা 7 সিটের গাড়ি।
7 সিট ভার্সনের গাড়ি।
হ্যাঁ, 7 সিটের গাড়ি। আর গাড়িটার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল জাপানের থেকে যেভাবে আসছে ঠিক ওরকমই আছে।
জি, মানে কেউ যদি চায় ধরে ধরে দেখতে পারবে, যদি তাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু জিজ্ঞেস করতে পারে।
জি
আপন কার কালেকশনে জাহাঙ্গীর ভাইকে কল করে ইনশাল্লাহ। আর একটা কথা বলে দিতে চাই, এরকম গাড়ি কিন্তু আপনি সবসময় খুঁজে পাবেন না, যেহেতু ভিডিওটা গেছে, আপনি পরবর্তীতে যাতে খুঁজে না পান সেই রকম ঝামেলা যদি না পড়তে চান, ভিডিওটা শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইল, ইনশাল্লাহ যখন তখন ভিডিওটা পেয়ে যাবেন।
জি জি জি।
এবং আপন কার কালেকশনের তো ফোন নাম্বার দেওয়া আছে, কল করে চলে আসতে পারবেন। সো ফুল করে, আর নাম পরিবর্তনটা তো সাথে সাথে ইনশাল্লাহ।
আর গাড়িটার পেপারস ওকে, পেপারস 2000, হ্যাঁ সাথে সাথে এটা ফার্স্ট পার্টি ইউজার, স্মার্ট কার্ডের মালিক, এবং এটার ফিটনেস ট্যাক্স টোকেন 27 সাল, 27 সাল পর্যন্ত কাগজগুলি আপ টু ডেট।
জি, 27 সাল ফুল আপডেট আছে। এটা কত টাকা দামে ইনশাল্লাহ বিক্রি করা হবে?
এটার প্রাইস দিছি আমি 31,50,000।
এটা তো দাওয়াতি প্রাইস, ফিক্স তো আর না,
না ফিক্স না, আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
কথা বলবে, আলোচনা হবে, তারপর একটা দাম ফিক্সড হবে ইনশাল্লাহ।
জি।
সো জাহাঙ্গীর অনেক অনেক ধন্যবাদ আপন কার কালেকশনের পক্ষ থেকে এরকম একটা চমৎকার গাড়ি নিয়ে আসার জন্য। আশা করি দর্শকরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে এবং অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টে স্পেসিফিকভাবে জানাবেন। আপন কার কালেকশন এবং বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আরও স্পেশাল কোনো গাড়ি আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা থাকবে। সো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।